আসসালামু আলাইকুম। আসলে পাহাড় বাওয়াটা কত বড় কষ্টকর, যদি না আসতাম তাহলে হয়তো বুঝতেও পারতাম না, অন্যদেরকে বলতেও পারতাম না। পাহাড় বাইতে হলে আসলে স্লিম মানুষের জন্যই কিন্তু সব জায়গা পারফেক্ট, কিন্তু ডলে সলে মানুষগুলা আসলে সব জায়গায় উঠতে পারে না। পাহাড় প্রায় আমরা 700 ফিটের মতো উপরে অলরেডি উঠে গেছি, কিন্তু অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা ফেস করে আইছি। কেননা যে দেখেন এই সুজা, এই দাপ দাপ, কিছুক্ষণ পর পর এরকম দাপ দাপ করা আছে। হ্যাঁ, পাহাড়ে ওঠার পাহাড়টা অনেক উঁচা, আপনাদের বলে প্রকাশ করতে পারবো না, এত বড় উঁচা। সবচেয়ে বড় পাহাড় যেটা রাঙামাটি, ওই পাহাড়ের উপরে উঠতেছি। কিন্তু আপনার অনেক, মাটিটা অনেক পিছলা পিছলা, আবার হইলো যে উপরে ওঠাটা অনেকটাই কষ্টকর, সবার পক্ষে সম্ভব না যে এত উঁচা। যেরকম আমাদের সাথে এই যে এক ভাইয়া আছে, হ্যাঁ, কিন্তু আসলে উঠতে অনেকটাই কষ্ট হয়েছে। প্রায় 700-800 ফিট উপরে আমরা অলরেডি উঠে গেছি, এর থেকে বেশি হবে আনুমানিক, কম হবে না, কিন্তু এতটাই কষ্টকর। আর যদি ঝর্ণায় না আসেন, ঘোরাটাই মনে হয় বৃথা হয়ে যাবে। ঘুরতে সবাই পছন্দ করি, তারপরে ঘোরার মতন জায়গাগুলো আসলে কিন্তু আমরা সচরাচর খুঁজে পাই না। যদি পাই তাহলে কিন্তু আমরা সবাই আসতে চেষ্টা করি। অনেকটাই ভিতরে পাহাড়টা।